আসসালামু আলাইকুম dear friends, A bag of job channel আপনাদের স্বাগতম। চলে আসলাম আমি মোহাম্মদ হামিদুর রহমান নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য আছে সেই সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো। তো প্রথমে বলে রাখি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং যারা বিএসসি ডিগ্রিধারী ভাই ও বোনেরা আছেন তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো আমি আর বেশি কথা বলবো না। যারা এখনও নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই A BAG of JOB চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। যখন এই চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড করা হবে যেন সাথে সাথে আপনারা পেয়ে যান, সে সেই জন্য আপনাদেরকে অবশ্যই বেল আইকনটি অবশ্যই প্রেস করতে হবে। তো আমি আর বেশি কথা বলবো না, চলে যাবো মূল আলোচনায়। তো চলুন দেখে আসি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে একুশ সাত দুই হাজার বাইশ তারিখে। তো এখানে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য যেমন পদের নাম, পদের সংখ্যা, বয়স সীমা এবং কী কী যোগ্যতা লাগছে এবং আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদন শুরু কবে কোন তারিখে এবং কত টাকা ফি এবং আপনারা কীভাবে আবেদনটি প্রেরণ করবেন, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এর রাজস্ব খাতভুক্ত নিম্ন নিম্নোক্ত স্থায়ী শূন্য পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা এখানে পদের নাম দেখব। প্রথমে নিচ থেকে দেখব ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা গ্রেড ছয়, আটটি পদ সংখ্যা এবং এখানে সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ এবং এখানে যোগ্যতা লাগছে সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ দুই বছরের অভিজ্ঞতা অথবা বিএসসি কৃষি, BSc tech, MS, MSc সহ পাঁচ বছরের অভিজ্ঞতা, তিনটি মৌলিক গবেষণা প্রবন্ধে প্রকাশনা অগ্রাধিকার যোগ্য। এরপরে দেখতে পাচ্ছেন প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা গ্রেড চার, ছয়টি পদ পদ সংখ্যা এবং এখানে সর্বোচ্চ বয়স হচ্ছে উনত্রিশ। এই পদের জন্য যোগ্যতা লাগছে সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ সাত বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিএসসি কৃষি, tech, M S, M S S C সহ সংশ্লিষ্ট বিষয়ে অবদান সহ দশ বছরের অভিজ্ঞতা, আটটি প্রকাশিত মৌলিক গবেষণা প্রবন্ধ থাকা বাঞ্ছনীয়। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অগ্রাধিকার যোগ্য। এরপরে লাস্ট যে পদটি দেওয়া আছে মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা গ্রেড তিন, একটি পদ সংখ্যা এবং এখানে সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে বিয়াল্লিশ বছর এবং এখানে যোগ্যতা লাগছে সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ বারো বছরের অভিজ্ঞতা এবং বিএসসি কৃষি, B S C tech, M S M S C সহ সংশ্লিষ্ট বিষয়ে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশটি প্রকাশিত মৌলিক গবেষণা প্রবন্ধ থাকা বাঞ্ছনীয় এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অভিজ্ঞতা শিথিলযোগ্য। তো এই ছিল পদের নাম, পদের সংখ্যা, বয়সসীমা এবং যোগ্যতা। এরপর আমরা দেখব যে আপনারা আবেদন কীভাবে করবেন, কোথায় করবেন এবং কোন অ্যাড্রেসে করবেন এবং কত টাকা ফি, এটা আমরা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসন এক শাখার উনত্রিশ বারো দুই হাজার চোদ্দো তারিখের এই যে স্মারক দেখছেন, এই স্মারক এই স্মারককে প্রণীত আবেদনের মডেল ফর্মে আবেদন করতে হবে। আবেদন কিন্তু আপনারা অবশ্যই ফর্মটি এই যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তো এরপরে প্রার্থীকে আগামী চব্বিশ সাত দুই হাজার বাইশ এই তারিখ থেকে চব্বিশ আট দুই হাজার বাইশ এই তারিখের মধ্যে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে এবং অফিস সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে আবেদনপত্র মহাপরিচালক, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, মানিক মিয়া এভিনিউ, ঢাকা বারোশো সাত বরাবর পৌঁছাতে হবে। তার মানে এইটি আপনাদের হলো অ্যাড্রেস, আপনারা যেটি পাঠাবেন এই অ্যাড্রেস, মহাপরিচালক, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, মানিক মিয়া এভিনিউ, ঢাকা বারোশো সাত, এটি হচ্ছে আপনাদের অ্যাড্রেস। এইখানে ডাকযোগে বা সরাসরিভাবে আপনারা এই অ্যাড্রেসে আপনাদেরকে আবেদনটি পাঠাতে হবে। এরপরে আপনাদেরকে আবেদনকারীকে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মহাপরিচালক, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এর অনুকূলে এই অ্যাড্রেসের ঠিকানায় আপনাদেরকে অবশ্যই পাঁচশো টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। আপনাদের যে ব্যাংক ড্রাফটের যে পে অর্ডারটা আছে, ব্যাংক ড্রাফট যেই ফর্ম ইয়েটা আছে, ফর্ম ফর্মটা আপনাদেরকে আপনাদেরকে একটি দেওয়া হবে, সেটি অবশ্যই আপনাদেরকে আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। এরপরে আবেদনপত্রের খামের উপর পদের নাম এবং জেলা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে।
তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই A BAG of JOB চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা এখান এই চ্যানেল থেকে আপডেট যে নিউজগুলো হয়ে থাকে সরকারি জবের, ইনশাল্লাহ এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।